Tafe এর চুয়ান্ন পঞ্চাশ ডিআই, এটি কিন্তু সম্পূর্ণ রানিং একটি ট্রাক্টর, আর এর দাম রাখছি মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়ি থেকে কম দামের ট্রাক্টর। এছাড়াও আমি আপনাদেরকে আরেকটি ট্রাক্টর দেখাই, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমি জাহাঙ্গীর, জেআর ট্রাক্টর বিডির পক্ষ থেকে পুরাতন ট্রাক্টরের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বেশ কিছু ট্রাক্টর, আর যে ট্রাক্টরগুলো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ট্রাক্টরগুলো রানিং অবস্থায় আছে এবং পুরাতন ট্রাক্টরের মধ্যে সেরা দামে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন এবং ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে আপনারা আমাদের কাছ থেকে কম দামের মধ্যে ট্রাক্টর আজকে আমি আপনাদের দেখাতে চলছি। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো Tafe এর চুয়ান্ন পঞ্চাশ ডিআই, এটি কিন্তু সম্পূর্ণ রানিং একটি ট্রাক্টর, আর এর দাম রাখছি মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাইস। তো গাড়িটা দেখেন, আপনাদেরকে দেখাই, ডিজিটাল মিটার ট্রাক্টর, আমার মনে হয় না বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলবো এই দামে আপনারা কোথাও ট্রাক্টর পাবেন। একটাই সমস্যা, সেটা হচ্ছে যে চাকার বিট, টায়ারের বিট একেবারে সমান। এই দেখেন ডিজিটাল মিটার, গাড়িগুলো কিন্তু যেভাবে কিনি ওইভাবে রেখে দিই। দেখেন গাড়িগুলো রস করা হয়নি। তা তো যারা কম দামের মধ্যে পুরাতন ট্রাক্টর নিতে চান চলে আসুন আমাদের এখানে। আমাদের এখানে কিন্তু আপনারা সব থেকে কম দামের ট্রাক্টর। এছাড়াও আমি আপনাদেরকে আরেকটি ট্রাক্টর দেখাই, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়। টলি চালাবেন, এটা কিন্তু অ্যানালগ মিটার আর এটা হচ্ছে ডিজিটাল মিটার। এই হলো পার্থক্য দামের মধ্যে। দুটাই কিন্তু চুয়ান্ন পঞ্চাশ ডিআই, ওটা হচ্ছে চোদ্দো সালের আর এটা হচ্ছে ষোলো সালের। এই হলো পার্থক্য গাইস। টলিতে চলছে এই গাড়িটা, দেখেন এখন হচ্ছে টলির হিস এটা লাগানো আছে। তো টলির জন্য আপনারা চাইলে এই ট্র্যাক্টরটি দেখতে পারেন। আর অবশ্যই অল্প কিছু টাকা কিন্তু দামাদামি করার সুযোগ রাখছি আমাদের এখানে, কিন্তু আপনারা দামাদামি করার সুযোগ অবশ্যই পাবেন। এক দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার ডিজিটাল মিটারের চুয়ান্ন পঞ্চাশ ট্র্যাক্টর কিন্তু আমাদের এখানে পাচ্ছেন। এই দেখেন গাড়ির কন্ডিশন গাইস। তো কম দামে ট্র্যাক্টর মানেই জেআর ট্রাক্টর বিডি, এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। তো আমি তো আপনাদেরকে বললাম যে বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলবো এই দামে কোথাও ট্র্যাক্টর আপনারা পাবেন না। এই যে আরেকটি ট্র্যাক্টর আপনাদেরকে দেখায়, আগুন, পুরাই আগুন। এই ট্র্যাক্টর দুই হাজার বিশ সালের ছয় মাসের ডেলিভারি। দেখেন কন্ডিশনটা দেখাই, দেখেন কন্ডিশন না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। কালার দেখছেন, অস্থির কালার, অস্থির কালার, এবং এর মিটার দেখলেই পুরো টাকা আসিল। এত সুন্দর একটি ট্র্যাক্টর আমরা আপনাদেরকে দিব পানির দামে। এই দেখেন অরিজিনাল মাহিন্দ্রা কোম্পানির আটচল্লিশ লিটার রোটাভেটার, একবারে নতুন। এই রোটার একবারে নিউ রোটার। এই রোটার সহ আমাদের কাছে আপনারা ট্র্যাক্টরটা পাবেন মাত্র পাঁচ লক্ষ টাকা। তো ভাববেন যে এত অল্প বয়সের গাড়ি এত কম দামে কী কারণে দিলাম। তো দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এর চাকার ভিট কিন্তু কম, চাকার বিট হওয়ার কম হওয়ার কারণে কিন্তু আমরা এই দামে এই ট্র্যাক্টরটি দিচ্ছি। তাছাড়া এই ট্র্যাক্টরটি আপনারা শোরুম থেকে কিনতে গেলে আট থেকে নয় লক্ষ টাকা দিয়ে আপনাদেরকে কিনতে হতো। আপনারা হাফ বিটের এক জোড়া টায়ার নিয়ে বা রাবারিং টায়ার নিয়ে বা এই অবস্থায় কিন্তু বর্ষার সময় চাষ করতে পারবেন না, কিন্তু খরার সময় চাষ করতে পারবেন। শুকনা যে জমিগুলো, এই জমিগুলো চাষ করতে পারবেন।
গিয়ার বক্স দুই হাজার বিশ সালের গাইস, দুই হাজার বিশ সালের ছয় মাসে কিন্তু খোলা ফিটিং কিচ্ছু করা লাগে না। যারা ট্রাক্টর জগতে আছেন দীর্ঘদিন ধরে তারা কিন্তু বোঝেন, ড্রাইভার ভাইয়েরা আমার এবং মহাজনরা ওনারা কিন্তু ভালো করেই জানেন। কালারটা দেখাই আপনাদেরকে। তো বললামই তো সমস্যার মধ্যে একটাই, সেটা হচ্ছে টায়ার। টায়ার থাকলে এর দাম কিন্তু সাত লক্ষ টাকা হয়তো। তো যাদের রাবারিং টায়ার লাগায় চাষ করতে চান বা হাফ বিটের টায়ার আছে তাদের জন্য কিন্তু বেস্ট, মানে কম বাজেটের মধ্যেই বলা চলে এই ট্র্যাক্টরটি। পঁয়ত্রিশশো ঘন্টার মতো চলছে। এছাড়াও আমাদের কাছে তিন লক্ষ আশি হাজার টাকা একটা ট্র্যাক্টর আপনারা পাবেন আমাদের কাছ থেকে। এটা পাঁচ হাজার ঘন্টার মতো চলছে, একবারে রানিং একটি ট্র্যাক্টর। এটা রাবারিং টায়ার ফুল বিট চোদ্দো সাইজ টায়ারের। এবং এই ট্র্যাক্টরটি কিন্তু আমরা একটু ওয়াশ করলাম, আমরা কিন্তু আমাদের এখানে যেরকম গাড়ি আনা হয় ওই রকমই থাকে, তো ওয়াশ করা হয় না। তো আজকে আমি নিজে নিজে একটু চেষ্টা করলাম, দেখেন অনেকটাই পরিষ্কার করছি আর কি। আর গাড়ির কালারটাও কিন্তু অনেকটাই ফিরে আসছে। এর আগে কিন্তু আপনারা ভিডিওটা দেখছেন দেখছেন আজকের ভিডিওটা একটু মিলিয়ে দেখার চেষ্টা করেন। সামনের টায়ার রাবারিং টায়ার ফুল বিট এবং বড় টায়ারও রাবারিং ফুল বিট। তো বাজেট যাদের কম তারা কিন্তু এই ট্র্যাক্টরটি নিতে পারেন। হ্যাঁ, এটার দাম আমরা রাখছি তিন লক্ষ আশি হাজার টাকা। আমরা মাস্কিও আটচল্লিশ ব্লেডের একটা ফ্রেশ অরিজিনাল রোটার দিব, এই যে এরকম একটি ফ্রেশ কন্ডিশনের রোটার দিব এরকম। তো গাইস এই রোটার দিয়ে আমরা তিন লক্ষ আশি হাজার টাকায় আপনাদেরকে ট্র্যাক্টরটি দিব। আর যারা শুধু ইঞ্জিন নেবেন তারা ফোনে কথা বলতে পারেন। কন্ডিশনটা দেখেন আগে, এই যে হাতলগুলো লাগাইছে, শুধু রোটার রোটার রাস্তার উপরে রাখা আছে আর কি। তো যারা কিনবেন আপনারা দ্রুতই যোগাযোগ করুন, কারণ এই গাড়িটা দ্রুতই সেল হবে। তো নিতে চাইলে আপনাদের শোরুমে চলে আসুন। আসলে পুরাতন ট্র্যাক্টরের ভিডিওতে আপনারা দেখতেছেন, তারপরেও আপনারা যারা লোকেশনে আসবেন এসে দেখে শুনে, এই যে এতগুলো ট্র্যাক্টর রাখছি এর মধ্যে একটা না একটা কিন্তু আপনাদের পছন্দ হবে। তো দেখে শুনে পছন্দ অনুযায়ী আপনার ট্র্যাক্টর আপনাদের কাছ থেকে কিনতে পারবেন। তো আমাদের লোকেশন আমি আপনাদেরকে বলি, লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, বড়খাতা থেকে দশ টাকা ভাড়া, অথবা আপনারা রংপুর থেকে আসতে চাইলে রংপুর থেকে জলঢাকা ডালিয়া তিস্তা ব্যারেজটা পার হই। তো দুই জেলা, একটা হচ্ছে লালমনিরহাট জেলা দিয়ে আসা যায়, একটা হচ্ছে নীলফামারী জেলা দিয়ে আসা যায়। তো এই হচ্ছে লোকেশন। আর এই দেখেন আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি ডাবল ফাইভ ওয়ান আইসার, একেবারে ফ্রেশ কন্ডিশনের ট্র্যাক্টর। আপনারা কিন্তু আমাদের কাছে একেবারে কম দামে এই ট্র্যাক্টরটি পাবেন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, যারা উনিশের মডেল চার হাজার ঘন্টার ট্র্যাক্টর খুঁজতেছেন। তো এটার দাম কিন্তু আমরা রাখবো আপনাদের কাছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। যারা কিনবেন অল্প একটু দামাদামি করার সুযোগ আছে, আপনারা ফোনে যোগাযোগ করবেন।
কম দাম ট্রাক্টর মানেই আমরা আপনাদেরকে দিব। বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এই দামে কোথাও আপনারা ট্রাক্টর পাবেন না। এই দেখেন ট্যাপের বাহাত্তর পঞ্চাশ সেরা একটি ট্রাক্টর। তো এই গাড়ির কন্ডিশনটা আগে আপনাদেরকে দেখাই। দেখেন কন্ডিশন চার লক্ষ পঞ্চাশ গাইস, চার লক্ষ পঞ্চাশ এই ট্রাক্টর আপনাদেরকে আমি দিব এই রোটাভেটর সহকারে। টায়ারের বিট আশি পার্সেন্ট, হ্যাঁ ঘন্টাটা চলছে প্রায় চার হাজার ঘন্টার মতো। ইঞ্জিনের এটা হচ্ছে ক্লাস প্লেটের জয়েন, হুম এটা হচ্ছে ইঞ্জিন। তো এই গাড়িটা কিন্তু আমি আপনাদেরকে বলি দুই বছর একটানা বসা ছিল, দুই হাজার উনিশের মডেল। এই যে দেখেন এটা হচ্ছে আটচল্লিশ ব্লেটের মাস্কি অরিজিনাল রোটাভেটার। রোটাভেটারটা এমনভাবে ফালা রাখছিল, এই যে এটা কিন্তু আমরা পরে রং করছি, আর এটা কিন্তু অরিজিনাল কালার। তো নিচটা কিন্তু মরিচা ধরে খাইছে, আর উপরেরটা কিন্তু ঠিক আছে। এই গাড়ি আপনাদেরকে আমি দিব মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করুন, অবশ্য দামাদামি চলছে। চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বাহাত্তর পঞ্চাশ এই প্রথম আমি আপনাদেরকে দিচ্ছি। ট্যাপের বাহাত্তর পঞ্চাশ যারা কিনতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সামনে যে টায়ার ফুল বিট, বড় টায়ার আশি পার্সেন্ট। তো গাইস আপনারা এই যে আমি ভিডিও ভিডিওতে দেখাচ্ছি যেভাবে, বাস্তবে ঠিক এইভাবেই পাবেন, এখানে কোনো লুকাচুরি নাই। অনেকেই বলে যে ভিডিওতে একরকম বাস্তবে আর একরকম, তো আপনাদেরকে প্রতিটা জায়গায় আমি দেখানোর চেষ্টা করতেছি আর কি। তো একমাত্র কম দামের ট্রাক্টর আমরাই দেবো আপনাদেরকে, কম দামে যদি ট্রাক্টর নিতে চান। এই দেখেন আরেকটি ট্রাক্টর আমি আপনাদেরকে দেখাই, স্বরাজের eight double five F E ট্রাক্টরটি দারুণ একটি ট্রাক্টর, দুই হাজার আঠারো মডেল। সামনের টায়ার অরিজিনাল, বড় টায়ার অরিজিনাল এবং রোটাভেটারও দেখেন, রোটাভেটার দেখলে বুঝতে পারবেন একেবারে আটচল্লিশ ব্লেডের শক্তিমান রোটাভেটার। স্বরাজের eight double five F E ট্র্যাক্টরটি আপনাদেরকে আমি দিচ্ছি মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো গাইজ দেখেন বুঝতেই পারতেছেন, তো এর থেকে কম দামে মনে হয় না আপনারা কোথাও ট্রাক্টর পাবেন। কম দামে ট্রাক্টর মানেই J R tractor B D YouTube channel. তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমাদের এই পুরাতন ট্র্যাক্টরের ভিডিওগুলি ভালো লেগে থাকে, এবং আপনাদের মূল্যবান কথাগুলো আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন। তো এই হচ্ছে ট্রাক্টর, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। হ্যাঁ, এই ট্র্যাক্টরের কাজের মধ্যে এই যে হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা হয়েছে, তাছাড়া এটা হচ্ছে আপনার ডাইনামাগুলো অরিজিনাল, সেলফ অরিজিনাল, হ্যাঁ সব কিছু অরিজিনাল।
চুয়াল্লিশশো ঘন্টা চলছে গাইস, দুই হাজার আঠারো মডেল, চুয়াল্লিশশো ঘন্টা চলছে। নাম্বার ওয়ান একটি ট্রাক্টর নিয়ে আসলাম, দেখেন তো গাইস চিনতে পারেন কিনা, জন ডিয়ার পঞ্চাশ সাতচল্লিশ ডি, নিউ কন্ডিশন। দেখছেন টায়ার, সামনের tyre original M R F tyre, full bit. এবং এর ওয়েট দেখছেন কয়টা, একটা দুইটা তিনটা চারটা ওয়েট। লুকটা দেখেন গাইস, অনেক সুন্দর। গাড়িটা চলছে তিন হাজার ঘন্টার মতো, একেবারে নিউ কন্ডিশন একটি ট্রাক্টর। আপনাদেরকে দিব আমরা পানির দামে। এটা আমাদের কাছে আপনারা পাবেন মাত্র পাঁচ লক্ষ টাকায়। মাত্র পাঁচ লক্ষ টাকায় আপনারা জন ডিয়ার কোম্পানির ট্রাক্টর আমাদের কাছে পাচ্ছেন। রোটার সহ শ্বাসের গাড়ি, কোথাও কোনো খোলা ফিটিং হয়নি গাইস, চাকার বিট ফুল। এই ছিল গাড়ি। এবং দেখছেন গাড়ির কন্ডিশন, এখানে হচ্ছে হয়তো বোনার খোলার লক, পাওয়ার স্টিয়ারিং ট্রাক্টর। পাঁচ লক্ষ টাকায় রোটার সহ John Deere ট্রাক্টর আপনাদেরকে আমি দিচ্ছি। তো গাইস পুরাতন ট্রাক্টর নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের শোরুমে চলে আসুন, একটা না একটা পছন্দ হবে আপনাদের। তো এখান থেকে আমি কিন্তু আপনাদেরকে শুরুতেই বললাম যে কম দামের ট্রাক্টর মানেই JR tractor BD YouTube channel. তো আপনারা কম দামে পুরাতন ট্রাক্টর ক্রয় করতে চাইলে অবশ্যই আপনারা আমাদের লোকেশনে আসবেন, একটা না একটা পছন্দ হবে। দুই লক্ষ পঞ্চাশ, এক লক্ষ আশি এই বাজারের ট্রাক্টর কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি। এবং চাষের ভালো ভালো কন্ডিশনের ট্রাক্টর এর মধ্যেও আছে চার লক্ষ পঞ্চাশ হাজার, হ্যাঁ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এর মধ্যে কিন্তু আমাদের কাছে ট্রাক্টর পাবেন। কেস পঞ্চাশ এই ট্রাক্টরটি আমাদের কাছে আছে। এটা রাবারিং টায়ার, চোদ্দো size tyre, rubbering tyre, full bit. এবং সামনের যে টায়ারগুলো, এই টায়ারগুলো অরিজিনাল। এই ট্র্যাক্টরটি আমাদের কাছে পাচ্ছেন আপনারা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দামাদামি করার সুযোগ তো অবশ্যই আছে। হাইলো মিডিয়াম ইউজি, দুই হাজার উনিশ সালে ছয় মাস বয়স, প্রায় বিশের বলা চলে। লুকটা দেখাই আপনাদেরকে, কন্ডিশনটা দেখাই। এই যে সামনের টায়ার পাচ্ছেন আপনারা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। হ্যাঁ, রোটাভেটার সহ, আটচল্লিশ বেল্টের রোটাভেটার সহ। যারা কিনবেন অবশ্যই আমাদের এখানে চলে আসুন। গাড়িতে কোনো কাজ নাই, বিন্দু পরিমাণ কাজ নাই। এখানে আসেন, ট্রাক্টর কিনতে হবে এমন তো না, আপনারা এসে দেখে যান ট্রাক্টরগুলো আসলে কেমন। এই ছিল আজকে আমাদের কালেকশন। তো গাইস আজকে দেখা হবে আবারও নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।